আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। তবে আমরা নিঝুমদ্বীপবাসী অতটাও ভালো নেই। আপনারা দেখতেছেন, এটা হলো আমাদের নিঝুমদ্বীপের বন্দরটিলার বড় মাদ্রাসা। মাদ্রাসার অবস্থা একবার দেখেন, মাদ্রাসার ভিতরে প্রচুর পানি, এক হাঁটু পর্যন্ত পানি ঢুকে গেছে। সবকিছু মিলে ধরতে গেলে আমরা নিঝুমদ্বীপের মানুষ অতটাও ভালো নেই। এই হলো আমাদের মাদ্রাসার ভিতরের অবস্থা। এই হলো আমাদের বন্দরটিলা মাদ্রাসার ভিতরের অবস্থা। পানি বাড়তেছে, আরো বাড়বে। মাদ্রাসার সকলগুলা বেডিং পত্র উপরে তুলে দেওয়া হয়েছে। শিক্ষক ছাত্র সবাই ছাত্রদেরকে নিয়ে ভালো একটা তদারকির মাধ্যমে আছে। এটা হলো মাদ্রাসার ভিতরের অবস্থা, তার মানে আপনারা বুঝতেছেন বাইরে কি অবস্থা হইতেছে। মাদ্রাসা এখনো পানি বাড়তেছে, আরো ঢুকবে। এটা হলো মাদ্রাসার বাইরের অবস্থা। সবাই আমাদের জন্য দোয়া করবেন সব।